গরমের জন্য কি দোকানে বসতে পারেন?
না না, অনেক কষ্ট, অনেক গরম, নাই কারেন্ট, নাই কারেন্টের সমস্যা, পানির সমস্যা অনেক।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এখন বাজতেছে সকাল নয়টা আর আজকে তারিখ হচ্ছে এগারো তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ। দৈনিক যারা শ্রমজীবী তাদের কাছে আজকে জিজ্ঞাসা করব তাদের কাছে কীরকম গরম লাগে, তো আজকে আমরা তাদের থেকে জানব। সুপ্রিয় দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন যারা দিন মজুর আছে তাদের কীরকম পরিশ্রম হচ্ছে এই গরমের মধ্যে। এখন বর্তমানে বাংলাদেশে যে গরম পড়তেছে, তো বর্তমানে আজকে যে গরম পড়তেছে, তো আজকে আমরা জানবো যে সাধারণ মানুষ যারা দিনমজুরি আছে তাদের কষ্টটা কীরকম, তো গরম কীরকম পড়ে বর্তমানে?
বেশি বেশি গরম পড়ে, গরমের লেগে কোনো কাজ কামে করতাম পারি না।
জি,
এখন যে অবস্থার পারে না খেয়ে মরতে হইব।
এখন তো সব জায়গায় তো গরম,
গরম কাজ কাম ফেলে মারি যাইতে হইব যে অবস্থার পারা।
মানে গরমে আপনার।
দেখেন আমাকে তাদাম ঘাম, এই যে গেঞ্জি মেঞ্জি সব ভিজে গেছে আমাকে। দেখেন মাথার ঘাম পাত্তা লিখে।
এখানে অনেক গরম, গরমের জন্য থাকতে পারি না, খাইতে পারে না, কাজ করতে পারে না, ঘন ঘন কারেন্ট যেতেছে,
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এরা গরমের জন্য কোনো কাজও করতে পারে না।
পানির সমস্যা, অনেক ধরনের সমস্যা, জামা কাপড় তাহে না শরীরে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই তীব্র গরমের মধ্যে যারা দিনমজুর আছে তাদের কীরকম কষ্ট হচ্ছে, তাদের মাথার ঘাম পায়ে পড়ে এই তীব্র গরমের মধ্যে।